রসনাতৃপ্ত বাঙালি আদিকাল থেকেই ভোজন রসিক, সেটা জলখাবার হোক বা অন্যান্য ভোজন হোক। জলখাবার হলে সেটা হতে পারে মির্জাপুর স্ট্রিটের পুঁটিরাম অথবা শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে adi haridas modak. মনস্থ করে বেরিয়ে পড়লাম। আসলে আমার গন্তব্য ছিল কলকাতা রেলওয়ে স্টেশন, একটি ভ্রমণের জন্য, যেটা পরবর্তীকালে আমার ব্লগে দেখতে পাবেন কোথায় যাচ্ছি। কিন্তু তার আগে আমি ইচ্ছা পূরণের জন্য ওই পথেই শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে আদি হরিদাস মোদকের কলার পাতায় গরম গরম কচুরি পরিবেশন, সাথে ডাল অথবা তরকারি, স্বাদগন্ধই আলাদা, যেটা আর ছাড়তে পারলাম না। এই হরিদাস মোদকের ঠিকানা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। আড়াইশো বছরের ঐতিহ্য বাঙালিয়ানা ও নস্টালজিয়ার স্পিসিস adi haridas modak. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা একবার প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। এসে দেখলাম বিশাল লাইন। এই লাইন দেখেই বুঝতে পারছেন বাঙালির আগ্রহ কতটা এই কচুরি খাওয়ার। এটি একটি অন্তরঙ্গ আলিঙ্গন, যা আপনার ইন্দ্রিয়ের চারপাশে একটি পরিচিত পুরনো গানের মতো নিজেকে জড়িয়ে রাখে। ফুচকার তীক্ষ্ণ স্বাদ, ঝালমুড়ির ধোঁয়াটে মশলা এবং রাস্তার ধারে গাড়িতে চেপে রাখা ডিম এবং পরোটার আনন্দদায়ক রোল, প্রতিটি কামড় শহরের আত্মার এক টুকরো। এটি কেবল খাবার নয়, এটি একটি স্মৃতি। কাগজের প্লেটে সরিষার তেলের উদার সাহায্যে পরিবেশিত হয়। কিন্তু কলকাতার সব সকালই ছটপট খাওয়ার জন্য তৈরি নয়। কিছু সকাল আরও কিছুর দাবি রাখে। একজন বাঙালি হওয়ার অর্থ কি তার মর্মার্থে ডুবে যাওয়া? আর আমার কাছে যখন সেই আকাঙ্ক্ষা জেগে ওঠে, তখন এমন একটি জায়গা আছে যা আমাকে সর্বদা সময়ের পেছনে নিয়ে যায়। adi haridas modak শ্যামবাজারের ক্রসিংয়ের প্রাণবন্ত বিশৃঙ্খলার কাছে অবস্থিত। কিন্তু যখন কেউ কচুরি এবং ছোলার ডালের কথা বলে, আমি তাৎক্ষণিক চলে গেলাম আমার ফোনের স্ক্রিনে নয়, সরাসরি শ্যামবাজারের সেই ছোট্ট দোকানে, যেখানে সময় থমকে আছে বলে মনে হচ্ছে।
adi haridas modak কেবল এমন একটি জায়গা নয় যেখানে আপনি হেঁটে যাবেন। এটি একটি যাত্রা, সময়, সুগন্ধ এবং অনুভূতির স্তরের মধ্য দিয়ে হেঁটে যাওয়া। প্রথমেই যে জিনিসটি আপনার নজরে পড়বে তা হলো সরলতা। কোনো চকচকে সাইনবোর্ড নেই, আপনার মুখে কোনো ডিজিটাল মেনু জ্বলজ্বল করছে না, কেবল কাঠের টেবিল এবং বেঞ্চ যা প্রজন্মের পর প্রজন্ম ধরে মসৃণভাবে পরিধান করা হয়। আর সুবাস, গরম তেলে ভাজার সময় কচুরি, হিং এর অস্পষ্ট গন্ধ মিশে যায়, যা বাতাসকে বিশেষ কিছুর প্রতিশ্রুতি দিয়ে ভরে দেয়। এখানকার প্রতিটি খাবারই বাঙালিয়ানায় ভরপুর। কচুরি উপাদেয় ফুলে ওঠা সোনালি এবং বিউলির ডাল এবং হিং দিয়ে ভরা, আহ দারুণ! আর তারপর আছে আলুর তরকারি। এই দোকানটি আড়াইশো বছরেরও বেশি সময় ধরে চালু আছে। এখনও মোদক পরিবার দ্বারা পরিচালিত, এখন ষষ্ঠ বা সপ্তম প্রজন্ম। রানী রাসমণি, শ্রী রামকৃষ্ণদেব, নেতাজি সুভাষচন্দ্র বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, এমনকি রাজা রামমোহন রায়ের মতো কিংবদন্তিরা এখানে খাবার খেয়েছেন বলে জানা গেছে। যদি কখনো কলকাতায় নিজেকে খুঁজে পান রিস্কার শব্দে, রাস্তার পাশে চায়ের দোকান থেকে ভেসে আসা রবীন্দ্র সঙ্গীতের ছন্দে, অথবা বাতাসে ভরে থাকা ফুচকার সুবাসে, আদি হরিদাস মোদকের দোকানে একবার ঘুরে যাবেন। ঘুরে যাবেন নাকি? আমার নাম চিন্ময়, আমার চ্যানেল Explorer Chinmoy. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং ভিডিওগ্রাফি করে আপনাদের সামনে পরিবেশন করি। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।